ভারতে এনার্জি ড্রিঙ্কের বাজারটা, মানে স্টিং এসে তো পুরো ওলট পালট করে দিয়েছে।
একদম।
ভাবা যায়, যেখানে একসময় রেডবুল ছিল প্রায় একছত্র সম্রাট, সেখানে আজ প্রায় নব্বই পার্সেন্ট মার্কেট শেয়ার স্টিংয়ের।
হুম, অবিশ্বাস্য ব্যাপার।
মাত্র কুড়ি টাকার একটা পানীয় যে এতটা কাণ্ড করবে, কে ভেবেছিল বলুন তো?
সত্যি। আমরা একটু বোঝার চেষ্টা করব যে কিভাবে এই মানে এত কম দামে স্টিং এতটা জনপ্রিয় হলো।
আর এর সাথে যে নানা রকম কথা চলছে, ওই গরিবের রেডবুল বা স্বাস্থ্য নিয়ে চিন্তা, সেগুলো নিয়েও কথা বলবো।
হ্যাঁ, ওই তকমাগুলো বা স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগ কতটা যুক্তিযুক্ত সেটাও দেখা দরকার।
ঠিক। চলুন একটু গোড়া থেকে দেখি, স্টিং আসার আগে মার্কেটটা কেমন ছিল, মানে এনার্জি ড্রিঙ্কের বাজারটা।
দেখুন, চেষ্টা যে হয়নি তা নয়। দু হাজার একে কোকাকোলা এনেছিল শক, তারপর দু হাজার আটে পেপসিকোর সোবে, কিন্তু চলেনি।
ও আচ্ছা।
আসল খেলাটা শুরু করে রেডবুল দু হাজার নয় সালে। ওরা একটা প্রিমিয়াম ব্র্যান্ডিং নিয়ে এলো, মানে আড়াইশো মিলি ক্যান প্রায় একশো টাকায়।
হ্যাঁ, টার্গেট ছিল মূলত ইয়াং জেনারেশন।
একদম। আর খুব তাড়াতাড়ি প্রায় সিক্সটি পার্সেন্ট মার্কেট শেয়ার কিন্তু ওরা দখল করে নিয়েছিল। বলা যায় এনার্জি ড্রিঙ্ক ব্যাপারটা ভারতে ওরাই জনপ্রিয় করে তোলে।
তার মানে মনস্টার বা জিঙ্গার মতো অন্য ব্র্যান্ডগুলো সুবিধা করতে পারেনি?
না, তেমনভাবে নয়। দু পর্যন্ত রেডবুলই ছিল কিং। কিন্তু মজার ব্যাপার হলো, ওই দু থেকে দু এই সময়টায় পেপসিকো ভারতে একটু পিছিয়ে পড়ছিল, মানে ওদের যে মূল ব্র্যান্ডগুলো সেগুলো শেয়ার কমছিল।
আর ঠিক সেই সময়ে কি ওই এফএসএসআই এর নিয়মটা এলো, যেটা সুযোগ করে দিল?
ঠিক ধরেছেন। দু হাজার ষোলো সতেরো নাগাদ এফএসএসআই ক্যাফেইন লিমিট বেঁধে দিল প্রতি লিটারে তিনশো মিলিগ্রাম, আর বোতলে স্বাস্থ্য সতর্কীকরণ লেখাটাও বাধ্যতামূলক করল।
এতে কিছু ব্র্যান্ড বোধহয় সরেও গিয়েছিল।
হ্যাঁ, কিছু ছোটখাটো ব্র্যান্ড মার্কেট থেকে আউট হয়ে যায়। আর পেপসিকোর জন্য এটা একটা বড় সুযোগ তৈরি করে দিল।
আর সেই সুযোগেই দু হাজার সতেরোতে স্টিং এলো। কিন্তু স্টিং তো পেপসিকো নিজেদের তৈরি ব্র্যান্ড না।
না না, পেপসিকো স্টিং ব্র্যান্ডটা কিনেছিল রকস্টার বলে একটা আমেরিকান কোম্পানি থেকে। ফিলিপাইন্স, ভিয়েতনামে এটা কিন্তু খুব সফল ছিল, ওদের ওই ভ্যালু ফর মানি বা সস্তার কৌশলের জন্য।
আচ্ছা।
ভারতেও ওরা ওই একই স্ট্র্যাটেজি নিল। টার্গেট ছিল সরাসরি রেডবুলের মার্কেট কাটা। তাই প্রথমে দুশো মিলিলিটার can আনলো, দাম রাখল রেডবুলের অর্ধেক, মানে পঞ্চাশ টাকা।
কিন্তু শুরুটা কি খুব ধামাকাদার ছিল? মনে হয় না।
না, শুরুতে তেমন সাড়া পায়নি। ওরা ঠিক প্রিমিয়াম ইমেজ চায়নি, সাধারণ সফট ড্রিঙ্কের মতো এগোচ্ছিল। বিজ্ঞাপনও কম ছিল, ভরসা ছিল ডিস্ট্রিবিউশনের ওপর। ছোট শহরগুলোতে একটু একটু করে পরিচিতি বাড়ছিল।
তাহলে আসল মোড়টা ঘুরল কখন? ওই কুড়ি টাকার বোতলটা আসার পর?
একদম, দু হাজার কুড়ি সাল, যখন ওরা কুড়ি টাকা দামে দুশো মিলিলিটারের পিইটি বোতল লঞ্চ করল।
মানে ওই হালকা প্লাস্টিকের বোতল, যেটা আনা নেওয়া সহজ, সস্তাও।
ঠিক, ব্যাস।
খেলা ওখানেই ঘুরে গেল। স্টিং আর শুধু শহরের কিছু দোকানে রইল না, মুদির দোকান, গ্রামের জেনারেল স্টোর, মানে সব জায়গায় পৌঁছে গেল।
আর বিক্রি লাফিয়ে বেড়েছিল নিশ্চয়ই।
আরে, পরিসংখ্যানটা দেখুন, দু হাজার একুশে দুই দশমিক তিন কোটি বোতল, দু হাজার বাইশে ছয় দশমিক পাঁচ কোটি, আর দু হাজার তেইশে প্রায় এগারো কোটি।
অবিশ্বাস্য! সেই জন্যই তো এখন মার্কেট শেয়ার প্রায় নব্বই পার্সেন্ট, Red Bull নেমে এসেছে সাত শতাংশে।
হ্যাঁ, এটাই প্রমাণ করে যে ভারতের মতো বাজারে, যেখানে দামটা খুব বড় ব্যাপার, সেখানে সঠিক দামে সঠিক প্যাকেজিংয়ে জিনিসটা পৌঁছে দিতে পারলে মানে ভলিউম দিয়েই বাজিমাত করা যায়।
এই সাফল্যের কারণ তাহলে শুধু দাম নয়, আরও কিছু আছে।
দাম তো অবশ্যই এক নম্বর কারণ, কুড়ি টাকা আর একশো টাকা আকাশ পাতাল তফাত। কিন্তু শুধু দাম নয়, দেখুন, স্টিং ভারতে তৈরি হয়, পিইটি বোতল ব্যবহার করে, যেটা সস্তা আর ভাঙার ভয় নেই, আর তার সাথে পেপসিকোর বিশাল ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক।
হ্যাঁ, বরুণ বেভারেজেস যাদের পার্টনার।
ঠিক, প্রায় কুড়ি লক্ষ দোকানে পৌঁছানোর ক্ষমতা। রেডবুল বা মনস্টার তো মূলত বড় শহরের কিছু দোকানেই পাওয়া যায়। এই পৌঁছানোর ক্ষমতাটা, মানে রিচ, এটা বিশাল ব্যাপার।
মার্কেটিংয়েও তো পরে জোর দিল, অক্ষয় কুমারকে আনা হলো।
হ্যাঁ, শুরুতে একটা দেশি ফিল ছিল, এনার্জি বলে তো স্টিং। পরে অক্ষয় কুমারকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে টিভি, সিনেমা হলে বড় ক্যাম্পেইন করল। যেমন ওই দু হাজার চব্বিশের ডার্ট ক্যাম্পেইনটা বেশ হিট করেছিল। ওরা বুঝেছিল শুধু সস্তা হলে চলবে না, একটা আকর্ষণও তৈরি করতে হবে।
কিন্তু এত কিছুর পরেও এই যে তকমাগুলো, গরিবের রেডবুল বা আরও খারাপভাবে বললে চাপড়ি ড্রিঙ্ক, এগুলো কেন? আর এগুলোর জন্য কি বিক্রি কমেনি?
দেখুন, এর প্রধান ক্রেতা কারা? দিনমজুর, শ্রমিক, রিক্সাচালক, মানে যারা কম পয়সা চট জলদি একটু এনার্জি চান। সেখান থেকেই হয়তো এই তকমাগুলো এসেছে।
হুম
কিছু শহরি মধ্যবিত্ত বা উচ্চবিত্ত হয়তো এই মানে সামাজিক ধারণার জন্য এটা একটু এড়িয়ে চলেন। চাপড়ি শব্দটা তো একটা নেতিবাচক স্টেরিওটাইপ, তাই না?
ঠিক।
কিন্তু সত্যি কথা হলো, এই যে বিশাল সংখ্যক সাধারণ ক্রেতা, তাদের কাছে স্টিং পৌঁছে গেছে আর তাদের জোরেই বিক্রি বাড়ছে। ওই তকমাগুলো সেভাবে কোনো প্রভাব ফেলতে পারেনি।
আচ্ছা, আর স্বাস্থ্য নিয়ে যে কথাগুলো ওঠে, লাল রং, ক্যাফিন, চিনি, এগুলো কতটা চিন্তার?
লাল রংটা আসে ফুড কালার থেকে, অলুরা রেড এসি, যেটা এফএসএসআই অ্যাপ্রুভড। তবে হ্যাঁ, যে কোনো কৃত্রিম রঙের মতোই খুব বেশি পরিমাণে বা রোজ রোজ খাওয়া, ধরা যাক দিনে দু তিন বোতল, ভালো নয়।
আর ক্যাফিন রেডবুলের চেয়ে কি বেশি?
না, বরং সামান্য কম। স্টিংয়ে থাকে বাহাত্তর মিলিগ্রাম প্রতি দুশো পঞ্চাশ মিলিলিটারে, রেডবুলে থাকে আশি মিলিগ্রাম।
তবে যাদের হার্টের সমস্যা আছে বা অ্যাংজাইটি আছে, তাদের জন্য যে কোনো এনার্জি ড্রিঙ্কই একটু ভেবে খাওয়া উচিত।
চিনির পরিমাণটাও তো কম বললেন।
হ্যাঁ, রেডবুলের থেকে কম। স্টিংয়ে প্রতি একশো মিলিলিটারে প্রায় ছয় দশমিক আট গ্রাম চিনি, রেডবুলে প্রায় এগারো গ্রাম।
তাহলে ওই যে অনেকে বলে খুব অ্যাডিকটিভ বা নেশার মতো হয়ে যায়?
সেটার কারণ মূলত চিনি আর ক্যাফেইনের মিশ্রণ। এটা খেলে চট করে একটা এনার্জি আসে, একটা ভালো লাগার অনুভূতি হয়। সেই অনুভূতিটা বারবার পাওয়ার ইচ্ছা থেকেই নিয়মিত খাওয়ার প্রবণতা তৈরি হতে পারে।
মোদ্দা কথা, মাঝে মাঝে খাওয়া যেতে পারে, কিন্তু বেশি খাওয়া ঠিক নয়।
একদম। বেশি খেলে ঘুমের সমস্যা হতে পারে, হার্ট রেট বা ব্লাড প্রেশার বাড়তে পারে, আর শিশু বা গর্ভবতী মহিলাদের তো এটা একেবারেই খাওয়া উচিত নয়।
বুঝলাম। তাহলে বাজারের ভবিষ্যৎ কি? স্টিং কি এই জায়গাটা ধরে রাখতে পারবে?
ভারতের এনার্জি ড্রিঙ্ক বাজারটা কিন্তু বাড়ছে। অনুমান করা হচ্ছে দু হাজার ত্রিশ সাল নাগাদ এটা ষোলো হাজার কোটি টাকার বাজার হয়ে যেতে পারে।
বা
আর স্টিংয়ের গ্রোথও বেশ ভালো। ওরা নতুন ফ্লেভারও আনছে, Blue Currant, Gold Night Fuel। Red Bull বা কোকাকোলার থামস আপ চার্জড এখনও বেশ খানিকটা পিছিয়ে আছে।
তাহলে সব মিলিয়ে স্টিং প্রমাণ করে দিল যে ভারতের মতো দাম সচেতন বাজারে একেবারে সঠিক কৌশল নিলে, মানে কম দাম, দারুণ ডিস্ট্রিবিউশন আর সাধারণ মানুষের কথা মাথায় রেখে মার্কেটিং করলে, বড় বড় প্রতিষ্ঠিত ব্র্যান্ডকেও চ্যালেঞ্জ জানানো যায়।
ঠিক তাই। এটা শুধু একটা পানীয়র গল্প নয়, একটা বিরাট বড় বিজনেস কেস স্টাডি। স্টিং ভারতীয় বাজারের পালসটা খুব ভালো বুঝতে পেরেছে।
সত্যি। একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। স্টিংয়ের এই যে মডেল, মানে বিপুল সংখ্যক ক্রেতার ক্রয় ক্ষমতার মধ্যে একটা জিনিস এনে প্রিমিয়াম সেগমেন্টকে চ্যালেঞ্জ করা, এই মডেলটা কি ভারতের অন্য মার্কেট, যেখানে হয়তো এখনও দামি ব্র্যান্ডের রাজত্ব, সেখানেও খাটতে পারে? ভাবার মতো বিষয় কিন্তু।
অবশ্যই, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।